ইন্দু বালা গো, তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্না কারে মাখো, কার উঠোনে পর ঝরিয়া। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দু বালা গো, ইন্দু বালা গো। মনের চালে দুঃখের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। দুঃখের চালে মনের বৃষ্টি ঝুমঝুমাইয়া পড়ে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দু বালা গো, ইন্দু বালা গো। স্মৃতির ডালে সুখের পক্ষী ঘুঙুর পইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাছে। স্মৃতির ডালে সুখের পক্ষী ঘুঙুর পইরা নাচে, অন্তর কাটে কষ্ট নামের ভাঙা ভাঙা কাছে। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দু বালা গো, ইন্দু বালা গো, তুমি কোন আকাশে থাকো, জ্যোৎস্নাকারে মাখো, কার উঠোনে পর ঝরিয়া। ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। বিন্দু বালা গো, ইন্দু বালা গো।
বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমার তরফ থেকে আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। এবং আমার এই গানটি যদি আপনাদের ভালো লেগে থাকে, নতুন গানটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বেলটিতে ক্লিক করে পাশে থাকবেন এবং গানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। বিন্দু বালা গো, ইন্দু বালা গো।